পিকনিকের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশের মুখ একদম ভার হয়ে রয়েছে। আমার তো মাথায় হাত, তার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, কি শীত। এখন আমাকে সব কাজগুলো করতে হবে। কালকে রাত্রে তো কোনো কাজই করতে পারিনি। পিকনিক করার পর একদম শরীর পুরো টায়ার্ড হয়ে গেছিলো। ব্যাস হাত পা মুখ চোখ ধুয়ে যেইটুকুনি খাবারগুলো এদিক ওদিক করে ফ্রিজে ঢুকিয়ে খানিকটা হালকা ফুলকা পরিষ্কার করতে পেরেছি কি পারিনি, আমি আর রাজা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, এত মানে শরীরটা ক্লান্ত ছিল। তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে যখন দেখলাম আকাশের এই অবস্থা, কি যে বিরক্ত লাগছিল কি বলবো। তাই ভাবলাম যে না, এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, ঘুম থেকে উঠেই দেখেছি পরিষ্কার হওয়া মাত্রই আগে জামা কাপড়গুলো, বিছানার চাদর যা যা ছিল, অনেকগুলোই জামা কাপড় ছিল, সেগুলো সব সার্ফে ভিজিয়ে আসলাম। তারপরে এই যে ছাদে চলে এসেছি। ছাদে এসে ছাদের দড়িতে যেই রিবনগুলো ওরা টানিয়ে সুন্দর করে সাজিয়েছিল সেগুলো দেখলাম ছিঁড়ে ঠিঁড়ে একদম গুটিয়ে গেছে। তাই ভাবলাম এই ছেঁড়া ছেঁড়া জিনিসগুলোকে ঝুলিয়ে রেখে লাভ নেই, ছাদটাকে সুন্দর করে আগে পরিষ্কার করি। মানে একদম নিচ থেকে ও তিনতলা অবধি পুরোটাই কিন্তু একদম নোংরা ছিল, মানে জঞ্জাল ছিল। আসলে বাচ্চারা এদিক ওদিক গেছে, দৌড়াদৌড়ি করেছে সারা ছাদময়, তারপরে দোতলার ঘরে, নিচের তলার ঘরে। তাই জন্য ভাবলাম যে না, একদম ওপর থেকে কাজটা শুরু করি। ভেবেছিলাম রাজাকে ডাকবো, তবে ভাবলাম রাজা তো সপ্তাহে একটা দিন ছুটি পায়, থাক ওকে আর ডাকবো না। আর আমাদের বেশিরভাগ পিকনিকই মানে ফ্রাইডে করেই হয়, যাতে স্যাটারডেটা কোনো কামাই না হয়, বাচ্চারা যেন অ্যাবসেন্ট না করে, তাই জন্য ফ্রাইডে করেই আমরা পিকনিক মানে তারপরে টিচার্স ডে এগুলো সাধারণত ফ্রাইডেতেই রাখি, স্যাটারডেতে ছুটি পাই। যাই হোক, এবার দেখো পরিষ্কার টরিষ্কার করছি, আর এদিকে গান চালু করে রেখেছিলাম। গান চালু করে কাজ করতে না আমার খুব ভালো লাগে, গান শুনতে থাকি, নিজেও গান গাইতে থাকি, আর সাথে হচ্ছে এই সমস্ত কাজ বাজ করতে থাকি। সুন্দর করে আগে ছাদটাকে পরিষ্কার করবো ভাবলাম। প্রথমে ছাদটাকে ওই নোংরা যেই আবর্জনাগুলো ছিল সেগুলো তুলে নিলাম, তারপরে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দেওয়া শুরু করেছি। আর ঝাড় দিতে দিতে যে কি ধুলো বেরাচ্ছিল কি বলবো, ভাবলাম জল ছিটিয়ে একটু ঝাড় দিই, জল ছিটালে না আবার যেই ধুলোগুলো বসে যাবে সেগুলো আর যাবে না। তো যাই হোক, যেগুলো মোটামুটি ধুলো যাওয়ার নোংরা ঠোংরা পড়েছিল, বেলুন, তারপরে বিস্কুটের প্যাকেট, ডিমের খোসা, এই ওই যা যা পড়েছিল সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপরে ভালো করে ছাদটাকে ধুয়ে নেব। মানে ওই ছাদের কাজ করতে করতেই প্রায় আমার 1 ঘন্টা লেগে গেছে। আসলে বাড়িতে কোনো মহিলা মানুষ নেই তো, আমি একাই আমার কাজ করতে খুব ভালোবাসি। আমি চাইলেই কিন্তু একটা কাজের লোক রাখতে পারি, কিন্তু আমি কাজের লোক রাখি না। কেন বলো তো? আমার নিজের হাতে এই মানে ঘরের কাজ বলো, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে হচ্ছে ঘরের বিভিন্ন কাজ আমার নিজের হাতে করতেই ভীষণ ভালো লাগে। আর কারুর উপর দায়িত্ব দিলে কি হবে বলো তো, সে যদি একদিন না আসে তাহলেই তো আমার মাথা গরম হয়ে যাবে, কারণ এই আমার পড়ানো থাকে, টাইমগুলো উল্টো পাল্টা হয়ে যাবে। তার আশায় আশায় আমি বসে থাকলাম, এদিকে এত বাসন জমে গেল, এই যখন তখন ঘর মুছতে চলে আসলো। মানে আমার সময় অনুযায়ী তার সময় যদি না ম্যাচ করে, ওই জন্য আমার আর কাজের লোক রাখা হয় না। কিন্তু বয়স হয়ে গেলে কাজের লোক তো রাখতেই হবে। যাই হোক, ছাদ পরিষ্কার করে আস্তে আস্তে প্রায় 1 ঘন্টা হয়ে বেশি হয়ে গেল। তারপরে চাটা বসিয়ে দিয়েছিলাম, চা বসিয়ে ওইদিকে গেছি বিছানা তুলতে। আর তারপরে রাজাকে ডাক দিয়ে দিলাম। এদিকে রাজার জন্য গরম জল করেছি। আমার আর রাজার দুজনেরই মানে কালকে পিকনিকে এত চিৎকার চেঁচামেচি করেছি বাচ্চাদের পেছনে যে গলাটা কিন্তু দুজনেরই একটু একটু ব্যথা, আর সাথে কেমন যেন একটা চিড়চিড়ে ভাব গলার মধ্যে। তাই চা, কেক আর বিস্কুট নিয়ে নিয়েছিলাম সকালে খাবারে। তারপরে নিয়ে নিয়েছি আর কিছু আমার রুটি টুটি করতে ইচ্ছা করছিল না, তাই মিষ্টি নিলাম, একটু ডিমের অমলেট করলাম আর পাউরুটি। এটা খেয়ে দিয়ে তারপরে এই যে জামা কাপড় কেচে দিয়ে দিয়েছি শুকাতে। এরপরে দেখো কত বড় কড়াইটা ছিল, আর দেখো কি নোংরা হয়েছিল সব, দেখতে পাচ্ছ তো? এইগুলো চলো একদম চকাচক করে দিতে হবে। দেখো অনেকক্ষণ বাদে, প্রায় 2 ঘন্টা মতন বাদে আবার কিন্তু ভিডিও শ্যুট করলাম তোমাদের সাথে। যেই আয়নায় ভিডিওটা দেখতে গেলাম যে আয়নাটাও কেমন যেন হালকা হালকা নোংরা হয়ে রয়েছে, তাই ভাবলাম আয়না ঠায়নাগুলো খুব ভালো করে পরিষ্কার করে দিই। আর এই যে দেখো বিরিয়ানির হাঁড়ি নিতে এসেছে, নিতে এসেছে কি বামা কাকুকে দিয়েই বিরিয়ানির হাঁড়িটা পাঠাবো। এই টায়ারটার ওপরে বিরিয়ানির হাঁড়িটা ছিল, তো বামা কাকু এখন নিয়ে গেল। তারপরে রাজা এখানে চলে এসেছে আবার ঘরে, বললো যে এই যে এখানে মানে খাটের এখানে একটা না আলনা আগে ছিল, কিন্তু এখন ওটাকে উঠিয়ে আমরা ওপর দিকে করে দিয়েছি। এবার নিচের ঘরে একটা আলনা মতো না থাকলে না জামা কাপড় লাগাতে ভীষণ অসুবিধা হয়। আর এই যে দেখো, এই যে তাই সুন্দর করে রাজা কত ভালো একটা আলনা সিস্টেম করে দিল আমাকে। যাই হোক, এই সমস্ত কাজ করতে করতে প্রায় দুপুর 2টো 2:30 বেজে গেছিলো। তারপরে খুব ভালো করে শ্যাম্পু করে স্নান টান করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া সেরকম কিছুই না, ওই একটুখানি আগের দিনের পিকনিকের বিরিয়ানি ছিল, একটু চিকেন কষা ছিল, ওইটাই গরম করে খেয়ে নিয়েছি, তাই রান্না করার ঝামেলা আর লাগেনি। তারপরে একটুখানি শুয়েছিলাম, শোয়ার পর ঘুম মানে শুয়েছি, ঘুম থেকে ঘুমাইনি ঠিক, ঘুম থেকে উঠে ওই মানে একটু উঠে টুঠে তারপরে রাজা বললো চলো একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। একটুখানি বাইরেও যাওয়া হয়নি আগের দিনও, তাই একটুখানি রেডি টেডি হলাম। রেডি হয়ে তারপরে চলে গেছিলাম হচ্ছে ওই এক জায়গায় না চুরমুর, তারপরে হচ্ছে পাপড়ি চাট, এটা না খুব ভালো মাখে আর দামটাও বেশ কমই নেয়। তোমরা যারা শ্যামনগরে থাকো তারা এই দোকানটায় যেও, বেশ খুব সুন্দর খেতে লাগে। দেখো পাপড়ি চাট 20 টাকা, তারপরে এমনি একটা মিক্সচার দেয় 15 টাকা, এই ঘুগনি 10 টাকা। এত সুন্দর ঘুগনিটা বানায় না, খুব ভালো লাগে খেতে। তো এই যে এই দোকানে চলে এসেছি, তোমাদের সাথে এই দোকানের ভিডিও আলাদাভাবে একটু শেয়ার করে দেবো যে কী কীভাবে পাপড়ি চাট বা দই ফুচকাটা বানালো, তোমাদের সাথে সেটা দেখাবো কোনি পরের ভিডিওতে। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজা আর আমি দুজনে একটু ঘুগনি, তারপরে পাপড়ি চাট এগুলো একটু অর্ডার দিলাম, ওগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়ার পরে চলে এসেছি রুটির দোকানে, কারণ আজকে আমার আর রান্না করতে একদমই ইচ্ছা করছিল না। তো যখনই মোটামুটি রুটি খেতে ইচ্ছা করে এই দোকানে চলে আসি। এই যে রুটি ঠুটি খেয়ে নিয়েছিলাম, একটু মাংসের ঝোল আলু ছিল, একটু মাংসের তরকারিও ছিল। তারপরে রাজা এখানে বসে গেছিলো ড্রয়িং করতে। আর যেহেতু পরের দিনই রবিবার, আর বাচ্চাদের তো ড্রয়িংটা রাজা এমনি ভিডিও করে দেয় ওদেরকে, আবার সাথে কিন্তু পেন্টিংটাও দিয়ে দেয়। তো যাই হোক, রাজা ওখানে আঁকছে, আমি এদিকে একটু ফ্রেশ হয়ে মুখে ক্রিম টিম মেখে আবার ঘুমিয়ে পড়বো। টাটা, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট ফলো শেয়ার করো।